আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা সকলেই জানেন যে 9 মাস বয়স থেকে 15 বছর বয়সের কম শিক্ষার্থী বা সন্তানদেরকে সরকারিভাবে টায়ফয়েড টিকা যার যার স্কুলে দেওয়া হবে। কিন্তু বলা হয়েছিল যে সেক্ষেত্রে সকল শিক্ষার্থীর অনলাইনে টায়ফয়েড টিকার জন্য নিবন্ধন করতে হবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকেরই জন্ম নিবন্ধন নেই বা জন্ম নিবন্ধন থাকলেও যখন আপনি ইনপুট দিয়ে লগ ইন করছেন বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ওই সকল শিক্ষার্থীদেরকে কিভাবে টায়ফয়েড টিকা দিবেন আজকের ভিডিওটি সেই সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনার সন্তান বা আপনার শিক্ষার্থীদেরকে টিকা দেওয়ার ব্যবস্থা করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমাদের বিদ্যালয় বা আমাদের সন্তান অনেকে আছে যাদের জন্ম নিবন্ধন নেই, যার ফলে আমরা নিবন্ধন করতে পারতেছি না। এই জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় একটি সুযোগ করে দিয়েছে যে হোয়াইট লিস্ট ফর্মের মাধ্যমে শিক্ষার্থীদের তালিকা করে বিদ্যালয়ে রাখবেন এবং উপজেলা শিক্ষা অফিসে বা স্বাস্থ্যকেন্দ্রে জমা দিবেন। সেই অনুযায়ী যাদের জন্ম নিবন্ধন নেই বা যাদেরকে আপনারা অনলাইনে নিবন্ধন করতে পারতেছেন না তাদের টিকা দিতে পারবেন। তো চলুন আমরা সেই ফর্মটি একটু দেখি। তো এই সে ফর্ম, যে ফর্মে আপনি শিক্ষার্থীদেরকে বা আপনার সন্তানদের তালিকা করবেন। হ্যাঁ, যেহেতু আপনার শিক্ষার্থী বা আপনার সন্তানদের জন্ম নিবন্ধন নেই বা জন্ম নিবন্ধন থাকলেও অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেননি বা নিবন্ধন করতে পারেননি, সেই ক্ষেত্রে আপনারা এই হোয়াইট লিস্ট যে তালিকাটা আছে এই তালিকার মধ্যে প্রথমে এখানে ডিভিশনটা লিখবেন, তারপরে ডিস্ট্রিক্টটা লিখবেন, তারপরে থানাটা লিখবেন, তারপরে পৌরসভাটা লিখবেন, তারপরে ইউনিয়ন বা সিসি জোন, এটা ইউনিয়নটা লিখবেন আর কি, ওয়ার্ড নাম্বারটা লিখবেন, এটা আপনার বিদ্যালয়ের তথ্য এখানে দিবেন। তারপরে যে ডেটে আপনারা এই ফর্মটা জমা দিবেন সেই ডেটটা আপনারা এখানে লিখে দিবেন। তারপরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাই। হ্যাঁ, এখানে দেখেন এই অংশটা হলো স্কুলের তথ্য আর এই অংশটা হলো টিকা কেন্দ্রের তথ্য। আর এখানে হলো যে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নেই তার জন্ম তারিখটা আপনি এখানে লিখবেন, তারপরে শিক্ষার্থীর নামটা আপনি এখানে লিখবেন, তারপর শিক্ষার্থীর মাতার নামটা আপনি এখানে লিখবেন, তারপর শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বারটা আপনি এখানে লিখবেন। স্কুলের বেলায় হলো স্কুলের উপজেলার নামটা লিখবেন এখানে, তারপরে স্কুলের ইউনিয়নটা লিখবেন এখানে, স্কুলের ওয়ার্ড লিখবেন এখানে, স্কুলের নাম লিখবেন এখানে, ঠিক আছে। তারপরে কমিউনিটি বা টিকা কেন্দ্রের যে তথ্যগুলি, প্রথমে টিকা কেন্দ্রের ইউনিয়ন যেটা এটা লিখবেন এখানে, তারপর টিকা কেন্দ্রের ওয়ার্ডটি লিখবেন এখানে, টিকা কেন্দ্রের নাম মানে আপনার বিদ্যালয়ের নামটা এখানে লিখবেন বা যার যেখানে কেন্দ্র সেই কেন্দ্রের নামটা এখানে লিখবেন। তো আমি একটা শিক্ষার্থীর এখানে তথ্য লিখে দেখাইলাম। এইভাবে আপনারা সকল শিক্ষার্থী মানে যাদের জন্ম নিবন্ধন নেই বা অনলাইনে যাদের রেজিস্ট্রেশন করতে পারেননি তাদের একটি তালিকা আপনারা এইভাবে করবেন। এখানে আমি একাধিক পৃষ্ঠা দিয়েছি, এই যে একাধিক পৃষ্ঠা দিলাম। তো যাদের এটা প্রয়োজন আপনারা ইমেল দিন, ইমেলে আমি পাঠিয়ে দিব।
আমি এখানে 4 পৃষ্ঠা রেখেছি, এতগুলো অবশ্য লাগে না, তারপর আমি এখানে দিয়ে রেখেছি। তো আপনারা এই তালিকার মধ্যে শিক্ষার্থী বা আপনার সন্তানদের নামের তালিকা লিখে আপনারা স্বাস্থ্যকেন্দ্রে বা আপনাদের উপজেলা শিক্ষা অফিসে জমা দিবেন অথবা স্বাস্থ্যকর্মীর হাতে জমা দিলেও হবে। তো 12 তারিখ মনে রাখবেন, অক্টোবর 2025-এর 12 তারিখে এই টিকা কিন্তু সরকারিভাবে দেওয়া হবে এবং বয়সটা হবে 9 মাস থেকে 15 বছর বয়সের কম। তো এইভাবে আপনারা তালিকার মধ্যে নিজেরা নিজেদের সন্তান বা শিক্ষার্থীদের নাম লিখে আমি যে যে স্থানে বলছি সে সে স্থানে জমা দিয়ে দিবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।